cpim এর সামনে আত্মসমর্পণ করবে না বলেই বাংলায় একলা চলো নীতি নিয়েছেন। মালদার সভা থেকে এমনই মন্তব্য করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বাংলায় বিজেপির দুটো চোখ, একটা cpim আর একটা কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বাংলায় cpim এর সঙ্গে জোট না করতে কংগ্রেসকে নিষেধ করেছিলেন, কিন্তু কংগ্রেস তার কথা শোনেনি। মালদার সুজাপুরে প্রচারে গিয়ে ভাষণের শুরুতেই মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তিনি ভোট ভিক্ষে করতে এসেছেন। একই সঙ্গে তার দলের কেউ যদি ভুল করে থাকে তার জন্য ক্ষমা চেয়ে নেন। এরপরেই ইন্ডিয়া জোটের সমীকরণ নিয়ে নিজের অবস্থান জানিয়ে দেন। মমতা জানিয়েছেন, দিল্লিতে বিজেপিকে রুখতে হলে বাংলায় ভোট কাটাকাটি কাম্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিধানসভা নির্বাচনে তৃণমূল মানুষের ঢালাও ভোট পেয়েছে বলেই বিজেপিকে আটকানো গিয়েছিল। এবারও একইভাবে বিজেপির রথকে রুখে দিতে হবে বলে জানিয়েছেন। নেত্রী বলেছেন, কংগ্রেস বাংলায় জিততে পারবে না। যেখানে তৃণমূলের ক্ষমতা রয়েছে সাহায্য করছে, কিন্তু বাংলায় নয়। বাংলায় কংগ্রেস cpim জোট করেছে, কিন্তু তৃণমূল বিজেপির বিরুদ্ধে একাই লড়ছে।
বাংলায় cpim এর জোট হচ্ছে কংগ্রেসের সাথে, ওরা সিট ভাগাভাগি করেছে। আপনারা কেউ চান মালদার মানুষ যে আমি cpim এর কাছে আবার আত্মসমর্পণ করি? আমি কংগ্রেসের নেতৃবৃন্দকে বলেছিলাম তোমরা cpim এর সাথে জোটটা করো না, কিন্তু ওরা কথা শোনেনি। এই ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করেছি আমি, ইন্ডিয়া অ্যালায়েন্সের নামটাও দিয়েছি আমি, যা দেখে মোদি বড় কাঁপে। দিল্লিতে সত্যি আপনারা চান বিজেপিকে রুখতে? বাংলায় ভোট কাটাকাটির রাজনীতিতে দয়া করে এবারে যাবেন না।